Oh my god, what is this! তো দর্শক এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছি আর একটা গাছ উঠে আছে,
একটা, দুইটা, তিনটা, এই পাশ থেকে আর একটা, চারটা।
গোড়ার দিকটাতে একটু কাদা দিয়ে দিতে হবে। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবরের মতো সরাসরি আজও আমরা আমাদের কচুর ক্ষেতটাতে মূলত লতিরাজ, যেহেতু আমাদের গাছের চারার বয়সটা আমাদের এইখানে রোপণ করা মাত্র ছয় থেকে সাত দিন, আর ছয় থেকে সাত দিন থেকেই কিন্তু মূলত প্রত্যেকটা গাছ থেকে শিকড় ছাড়া শুরু হয়। আর যদি আপনি পুরাতন জমির চারাটা সংগ্রহ করতে পারেন সেটা থেকে কিন্তু মোটামুটি লতিও আসা শুরু হয়ে যায় একেবারে চিকন। আসলেই আমাদের কথা এবং বাস্তবে কাজের সাথে মিল আছে কিনা বা আসলেও লতিরাজে এই ধরনের ফলনটা দেয় কিনা সেটাই মূলত আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। এই যে দেখতে পাচ্ছেন, এটাই মূলত আমাদের লতিরাজের যেই জমিটা। তো আপনাদেরকে দেখাচ্ছি, ওই যে ভিতর সাইডে দেখা যাচ্ছে দুই এক পিস দুই এক পিস করে গাছ উঠে আছে, উপড়ে আছে। যে প্রিয় দর্শক, এই যে আমরা দেখবো এখন আসলে লতিরাজ গাছের যে চারাগুলা রোপণ করা হয়েছিল ছয় দিন বয়সী গাছ, সেগুলো থেকে শিকড় বের হয়েছে কিনা। প্রিয় দর্শক, এই যে একটা জিনিস দেখায় আপনাদেরকে, দেখেন গাছটাতে এখনো কিন্তু শিকড় ছাড়েনি, আর রোপণের বয়স মাত্র ছয় দিন। এই যে অলরেডি লতি বের হওয়া শুরু হয়েছে শিকড় ছাড়ার আগেই। দেখেন, আপনি যদি এরকম পুরাতন জমির চারা সংগ্রহ করতে পারেন তাহলে কিন্তু এরকমই হবে। আমাদের এই গাছটা এখান থেকে উঠে গেছে, আর মূলত গাছগুলা উঠে যায় এই যে গাছের বডিটা, এইটা মূলত শুকনা হয়ে যাওয়ার কারণে মাটি থেকে ছেড়ে দেয়, যেহেতু মাত্র ছয় দিন আগেই কিন্তু চারাগুলা রোপণ করা। আমরা একে একে দেখব আমাদের বাকি চারাগুলার কি অবস্থা। আপনি যদি এভাবে লতিরাজ চাষ করতে পারেন বা গাছের ভাষাটা বুঝতে পারেন তাহলে অবশ্যই Jessore এর লতিরাজ কচুটা আপনি চাষ করে অনেক বেশি স্বাবলম্বী হতে পারবেন। যেটা সাধারণত আমরা যে চারাগুলা রোপণ করি এগুলা থেকে শিকড় ছাড়ার আগ দিয়ে যে গাছের বডিটা অর্থাৎ ডেগো বলা হয়, ওই জিনিসটা শুকায় যায় এবং মাটি থেকে তুলনামূলকভাবে একটু চিকন হয়ে যায়, যার কারণে কিন্তু মাটি থেকে উঠে যায়। তা আসলে উঠে যাওয়ার কারণেই আমরা আজকে ওরকম কিছু কয়েকটা চারা এখান থেকে উঠে গেছে, আর যেটাই মূলত আপনাদেরকে দেখাবো আসলে ওঠা চারাগুলা থেকে শিকড় কি পরিমাণে বের হয়েছে বা আদৌ শিকড় বের হয়েছে কিনা। যারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখছেন তারা কিন্তু আসলে জানেন আমাদের এই চারা রোপণের একেবারে শুরু থেকে। তা আজকে আমি সরাসরি আপনাদেরকে সেরকমই দেখাবো। আর নতুন গাছে যে লতি আসতেছে সেটারও কিন্তু প্রমাণ এই যে দেখেন, এই যে অলরেডি একটা লতি চলে আসছে, একেবারেই চিকন, এটা বাজারজাত করা যাবে না, কেটে ফেলে বাদ দিতে হবে। এই যে একটা গাছ আমরা দেখতে পাচ্ছি, দেখেন মাত্র ছয় দিন রোপণ করা, এই যে লতি।
চিকন, যদিও এটা বাজারজাত করতে পারবেন না। তো এই যে দেখেন অলরেডি শিকড়, এই যে শিকড়, এগুলা কিন্তু সবই রোপণ করা, নতুন রোপণ করা চারা। আপনারা পাতা দেখে বুঝতে পারতেছেন। আর যারা আমাদের চ্যানেলের পুরাতন ভিডিওগুলো দেখছেন তারা কিন্তু জানেন যে একেবারে শুরু থেকে কিন্তু আপনাদেরকে দেখানো। এই যে দেখেন প্রিয় দর্শক, আপনার পতিত ফেলে রাখা যে কোনো ধরনের জমিতে আপনি চাইলেই কিন্তু লতি চাষ করতে পারেন। বর্তমান Jessore শহরের অত্যন্ত জনপ্রিয়, এটা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চারা কিন্তু একটা নির্দিষ্ট দূরত্বে রোপণ করা। আর প্রত্যেকটা চারা থেকেই আমরা দেখতে পাচ্ছি মোটামুটি শিকড় আসতেছে, কিছু গাছ থেকে অলরেডি লতি বের হওয়া শুরু হয়েছে। এটাই মূলত ভালো মানের জিনিসের কদর। দেখেন প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।